এলাকার মৌজপুরে।
সংকট চলছে, আমরা তার একটু যাতে কমাতে পারি সেই উদ্যোগে আজকে আমাদের রক্তদান মেলা চলছে।
আর সেই মৌজপুর স্বপ্ন ওয়েলফেয়ার সোসাইটি এবং মৌজপুর হলি চাইল্ড একাডেমির যৌথ পরিচালনায় চলছে দু হাজার পঁচিশের রক্তদান শিবির।
সাধারণ মানুষ বলছে আর রক্তদান শিবির বলবেন না, এটা রক্তদান মেলায় পরিণত হয়েছে।
আপনারা জানেন রক্তের যেভাবে আকাল দেখা দিয়েছে, তাতে আগামী দিনে কিন্তু রক্ত সেভাবে পাচ্ছে না মানুষজন। তো আজকের এই যে মহতি রক্তদান শিবির আয়োজন করে মৌজপুর স্বপ্ন ওয়েলফেয়ার সোসাইটি এবং রয়েছে হলি চাইল্ড একাডেমি, তারা যৌথ উদ্যোগে যে রক্তদান শিবির পরিচালনা করছেন আজকের, সেই রক্তদান শিবিরের পূর্ণাঙ্গ ভিডিও আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু দেখতে থাকুন।
তাই আমরা এখন থেকে রক্তদান মেলা হিসাবে এটা স্বীকৃতি দিলাম। আপনারা এদিকে না এলে বুঝতে পারবেন না কত মানুষ। বিশেষ করে মহিলাদের ধন্যবাদ জানাই,
কারণ বর্তমানে আমরা প্রত্যেকটা হসপিটাল যাই, যেখানে যাই রক্তের কিন্তু আকাল দেখা দিচ্ছে।
ধৈর্য ধরে রক্ত দিচ্ছে।
রক্ত সেভাবে রক্তদান শিবির আগে যতগুলো হতো তত হয় না, কিন্তু সেই তুলনায় আপনারা আজকে দেখতে পাবেন এখানে মেলা চলছে, মেলা, একটা সংস্কৃতির মেলা চলছে, একটা সম্প্রীতির মেলা চলছে এবং একটা রক্তদানের মেলা চলছে।
আমাদের ছেচল্লিশটা পেলে রক্ত নেওয়া হচ্ছে। ডাক্তারবাবুকে বললাম আর কথা যদি বাড়াতে পারেন দেখেন।
তো সেই আমরা যেমন জানি পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, আর আজকে রক্তদান শিবির দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সব থেকে বৃহত্তম রক্তদান শিবিরে এসে উপস্থিত হয়েছি মৌজপুর জয়নগর থানা এলাকার মৌজপুর, ও সরি এটা মন্দির বাজার, সরি সরি এটা মন্দির বাজার থানা এলাকার হোলি চাইল্ড একাডেমি এবং যে স্বপ্ন ওয়েলফেয়ার সোসাইটির যৌথ উদ্যোগে চলছে রক্তদান শিবির। এবং প্রত্যেকের আমি দেখিয়ে দেব, এটাই হলো আমার দেখা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সব থেকে বৃহত্তম রক্তদান শিবির। এবং বর্তমানে যে রক্তের আকাল, আমার মনে হয় না যদি এই ভিড় করা যায় তাহলে রক্তের আকাল দেখা দেবে না।
আমাদের গ্রামের ছেলেরা, আমাদের ইউনিয়নের ছেলেরা
সেই রক্ত দানের যারা ব্যবস্থা করেছেন তাদের মধ্যে অন্যতম এক সদস্যের কাছে উপস্থিত হয়েছি, কুতুবদার কাছে।
যেভাবে পরিশ্রম করছে চার দিন ধরে এবং আজ বিশেষ করে আজ
আচ্ছা কুতুবদা, এখানে মোট কতজন মিলে রক্ত দিচ্ছে?
আজকের আমাদের প্রথম বারোশো অ্যারেঞ্জ ছিল, তারপরে আমরা ইতিমধ্যেই যা ট্রেন্ড আমরা বুঝেছি, আমরা আরও তিনশো ডোনারের হচ্ছে অ্যারেঞ্জ করে করছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমাদের অলরেডি বারোশো মানে এ- এখানে নশো প্লাস চলছে। তার
আচ্ছা, একটা কথা বলে রাখি, আমরা জানি সাধারণত কোনো ক্লাব রক্তদান শিবির আয়োজন করলে সেখানে দেখি একশো, দুশো, সর্বোচ্চ দুশো কুড়ি, এর আগে অনেকগুলো দেখিয়েছি, এখানে হাজার পার করছে। তো আপনারা এটাই বুঝে ঠিক হবেন যে এখানকার রক্ত সারা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের মানুষ কিন্তু উপকৃত হবে, এত মানুষের রক্ত। কারণ বর্তমান দিনে যারা সমস্যায় পড়ছে, এই রক্তের সম্মুখীন হচ্ছে, সেই রক্তের আকাল দেখা দিয়েছে, সেই জায়গা থেকে দেড় হাজার মানুষের জন্য রক্তদান শিবির আয়োজন এবং অলরেডি নশো জন দেওয়া হয়ে গেছে। এটা একটা মহতি রক্তদান শিবির নয়, এটা হচ্ছে একটা পশ্চিমবঙ্গের মহতি উৎসব। আর যে উৎসবটা পরিচালনা করছেন মন্দিরবাজার থানা এলাকার স্বপ্ন ওয়েলফেয়ার সোসাইটি ও হলি চাইল্ড একাডেমির যৌথ উদ্যোগে। তো JOYNAGAR QUIZ BIJOY YouTube channel এবং ফেসবুকের পক্ষ থেকে ওনাদের অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটা জিনিস আমি ধরে ধরে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন কি পুরস্কার রেখেছে, রক্তদান দেওয়া হচ্ছে এবং তারা লটারির কুপনেরও ব্যবস্থা করেছে। তো দেখে দিচ্ছি, চলুন।
গ্রামের ছেলেরা, গ্রামের সাধারণ মানুষ এবং আমাদের ছেলেরা যেভাবে সহযোগিতা করে এই রক্তদান উৎসবকে রক্তদান মেলায় পরিণত করেছে, তাদেরকে আমি শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই।
তো আপনারা দেখুন, প্রথম এই যে চার দিন ব্যাপী যে চলছে, যেটা এগারোতম বর্ষ, এবছর তারা এগারোতম বর্ষে, সেই এগারোতম বর্ষে বিরাট সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রক্তদান শিবির যেটা আয়োজন করেছে, আপনাদের বললাম প্রায় দেড় হাজার মানুষের জন্য তারা কিন্তু রক্তের এই ব্যবস্থা করেছেন। এবং দেখুন তার জন্য কত মানুষ খুশি হবে যে তারা রক্তটা সঠিকভাবে পাবে, সব গ্রুপের রক্ত। তো দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে মূল গেট, এই হচ্ছে মূল গেট আপনারা দেখছেন এখন। তো এবারে আমি যাব সোজা ভিতরে। হ্যাঁ, আমি লাইন তো দেখাবো, আগে দেখাই যারা যেগুলো পুরস্কার রেখেছে আর কি, যারা রক্তদান করেন তাদের জন্য যে পুরস্কারগুলো সেগুলো একটু দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
আমাদের
তো এখানে রয়েছে যারা রক্ত দিচ্ছে তাদের জন্য বিরিয়ানি রয়েছে, মানে খাবার হিসাবে বিরিয়ানি একটা হেলদি ফুড রয়েছে, সেই হেলদি ফুড দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
রক্তদান উৎসব চলছে আমাদের গ্রাম সহ আশপাশে গ্রামের সাধারণ মানুষ যেভাবে সহযোগিতা করছে,
এবং এর সাথে সাথে যে পুরস্কারগুলো দেওয়া হচ্ছে, যে পুরস্কারগুলো দেওয়া হচ্ছে সেগুলো বলছে। আর একটু আগে বললাম না আপনাদের,
আমরা সবাইকে অভিনন্দন জানাই।
একটু আগে বললাম না, ওই গিফটটা দেখিয়ে তবে লটারি।
প্রায় প্রত্যেক গ্রাম থেকে
আচ্ছা, এই যে খাবারটা তো দিচ্ছে বিরিয়ানি, সাথে আমি দেখিয়ে দেবো কি গিফট দিচ্ছে।
রক্ত দেওয়ার জন্য অসংখ্য মানুষ,
যারা রক্ত দিচ্ছে, যারা রক্ত দিচ্ছে তাদেরকে দেওয়া হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন বড় বড় কিন্তু সেই হাঁড়ি দেওয়া হচ্ছে।
বিশেষ করে মহিলাদের লাইন প্রায় রাস্তায় চলে গেছে। ছেচল্লিশটা বেডে আমরা রক্ত নিচ্ছি,
ওটা যাচ্ছি যাচ্ছি। তো এবারে এবারে এই যে হাঁড়ি দেওয়া হচ্ছে, হাঁড়ির ব্যবস্থা করা হয়েছে এবং এখানে রয়েছে কম্বল।
ছেচল্লিশটা বেডে আমরা রক্ত নিচ্ছি,
বলছি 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 কম্বল, একটা কম্বল ধরো, একটা কম্বল উঁচু করে ধরো, সরি একটা কম্বল ধরো।
যা পশ্চিমবঙ্গে প্রথম তো অবশ্যই। রক্তদান উৎসব এখন মেলায় পরিণত হয়ে গেছে।
মানে কি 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 গিফট দেওয়া হচ্ছে একটু বলো। আচ্ছা
আর বলছেন সাংবাদিক বন্ধুরা এবং সাধারণ মানুষ যে আপনাদের এখানে যে রক্তদান শিবির চলছে এটা শিবির নয়, এটা রক্তদান মেলায় পরিণত হয়ে গেছে।
আচ্ছা, চারজনের কম্বল দেওয়া হচ্ছে। আচ্ছা, হাঁড়ি দেওয়া হচ্ছে, ওপারে খাবার এবং এপারে কম্বল, যেটা চারজন থাকতে পারবে। আচ্ছা, এছাড়া আর কি দেওয়া হচ্ছে? এবং এদিকে দেখুন পুরো লাইন দিয়ে টেবিল ফ্যান, এই যে জিনিসগুলো দেখুন, টেবিল ফ্যান দেওয়া হচ্ছে।
অঞ্চলের প্রত্যেকটা গ্রাম থেকে যেভাবে মানুষ এই রক্তদানে উপস্থিত হয়েছে রক্ত দেওয়ার জন্য, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সেই ভালোবাসা অনুযায়ী তাহলে ফ্যান এবং কম্বল এবং হাঁড়ি এই তিনটির ব্যবস্থা তো তারা করেছে যারা রক্তদান দিতে আসে। হ্যাঁ, লাইনটা দেখাচ্ছি।
মহিলাদের যে লাইন প্রায় রাস্তার কাছে চলে গেছে, পুরুষ ভাইদের বলবো যে মহিলাদের লাইনের দিকে যাবেন না, আপনাদের লাইনটা আলাদা করে রাখবেন।
এছাড়াও যারা রক্তদান করছে তাদের জন্য একটা লাকি ড্র রয়েছে, সেই লাকি ড্রর মাধ্যমে তারা জিতে নিতে পারেন। তারা লাকি ড্রর মধ্যে যারা রক্ত দিচ্ছে তারা লাকি ড্রয়ের মধ্যে জিতে নিতে পারেন। এই যে আলমারি দেখছেন, শোকেস, শোকেস, আলমারি, প্রেসার কুকার এবং বালতি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং লাগেজ রয়েছে এখানে। তো এই যে গিফটগুলো যারা রক্ত দিচ্ছে তাদের কিন্তু এই রক্তের দেওয়ার ফলে তাদেরকে কুপন দেওয়া হচ্ছে, আর সেই কুপনের মাধ্যমে রাতে কিন্তু লটারি হবে। সেই লটারিতে দেখা যাক কারা বিজেতা হয় আজকের এই আলমারি এবং শোকেস, তাছাড়া রয়েছে বালতি এবং লাগেজ। এরপরে দেখিয়ে দেবো যে এত মানুষ, এত ক্রাউড, অর্থাৎ রক্তদান শিবির যেখানে চলছে, রেজিস্ট্রেশন চলছে। কোথা থেকে এসছো?
আমাদের ব্যাচ
চালতাবেরিয়া। মানে কোন চালতাবেরিয়া?
সম্ভবত এক হাজার পার হয়ে যাবে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু আগে আমি চালতাবেরিয়া ওখানে যোগা কম্পিটিশানে গিয়েছিলাম।
রেজিস্টার হয়ে গেছে এক হাজারেরও বেশি।
তো মগরাহাট চালতাবেরিয়া থেকে এসে রক্তদান করছেন এই মন্দিরবাজার থানা এলাকার মন্দিরবাজার থানা এলাকার মৌজপুর যে রক্তদান শিবিরে।
ইতিমধ্যে এক হাজার রেজিস্টার হয়ে গেছে আমাদের অনেকে।
আপনারা বুঝতে পারছেন কত দূর থেকে আসছে।
তাই আমরা অনুভব করছি যে এক হাজার পার হয়ে যাবে।
তো এখানে যারা রক্ত দিচ্ছে তাদের জন্য অফিসিয়ালরা রয়েছেন, সেই অফিসিয়ালরার নামগুলো এন্ট্রি করছেন। ও আচ্ছা, এই যে বললাম হলি হলি যে হলি চাইল্ড একাডেমির যে সমস্ত ম্যাডাম যারা মানে দক্ষ রয়েছেন এই ব্যাপারে, তারা প্রত্যেকের নাম এন্ট্রিগুলো করে নিচ্ছেন। দেখছেন সেই ব্যবস্থা চলছে। প্রথম নাম এন্ট্রির কাজটা এখানে চলছে, এখানে চলছে নাম এন্ট্রি, আপনারা দেখছেন। দেখি ওদিকে যাবো, মানে দু তিনটে টেবিল করা হয়েছে।
আন্টিটা এই পটলি
যারা এই যে হলি চাইল্ড একাডেমির আন্টিরা রয়েছেন তারা কিন্তু দক্ষতার সাথে এই কাজটা করছেন।
টেবিল পাতা হয়েছে ছেচল্লিশটা।
হ্যাঁ দেখছি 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 এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকে। শুধু দেখুন রেজিস্ট্রেশনের লাইনটা দেখুন, এবং ওই যে স্কুলের ম্যাডামরা কিন্তু আজকে দায়িত্ব নিয়ে কিন্তু এটা করছে আজকের এই যে নাম এন্ট্রির কাজগুলো। তো এরপরে দেখিয়ে দিচ্ছি, চলুন কটা টেবিল দেখুন, আপনারা টেবিল দেখলে অবাক হয়ে যাবেন, টেবিল দেখলে অবাক হয়ে যাবেন, ঠিক আছে। তো এই এতগুলো টেবিলে কিন্তু প্রত্যেকটাতে কাজ চলছে, নাম এন্ট্রির কাজগুলো, এবং দেখছেন সেই লাইন দিয়ে নাম এন্ট্রি করা হচ্ছে। এবং দেখলেন চার পাঁচটা টেবিল ধরে কিন্তু ওই স্কুলের আন্টিরা নাম নিচ্ছেন। আপনারা বুঝতে পারছেন ক্রাউডটা দেখে কত মানুষের ভিড়, যারা রক্ত দিচ্ছে সেই রক্ত দেওয়ার পরিমাণটা।
আমাদের আমাদের
তা চলুন আমরা দেখছি এই যে লাইনটা দেখি, দীর্ঘ লাইন, আপনারা দেখছেন দীর্ঘ লাইন,
রক্তদান মেলা চলছে। কিছু মানুষ এবং সাংবাদিক বন্ধুরা আমাদের বললেন যে দাদা আর রক্তদান শিবির বলবেন না, এটা রক্তদান মেলা বলুন, মেলায় পরিণত হয়েছে।
দীর্ঘ লাইন, চলুন হ্যাঁ দীর্ঘ লাইন রয়েছে, বলছি বলছি দেখাচ্ছে দেখাচ্ছে। তো দীর্ঘ লাইন আছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ কত দীর্ঘ লাইন। এত আমি আমার দেখা সব থেকে বেশি এই রক্তদান শিবিরের লাইন, যেটা আমরা অন্য কোনো একটা জায়গায় যাই, বুঝতে পেরেছি পরে বলে নিচ্ছে। হ্যাঁ
কিছুক্ষণের মধ্যে আমরা
হ্যাঁ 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 এবং এই যে ভিড়টা দেখছেন, এর আগে নশো জনের অধিক, অর্থাৎ প্রায় হাজার জনের মতো রক্তদান তারা রক্ত দিয়েছে অলরেডি।
সাংবাদিকদের সম্বর্ধনা দেব। বিভিন্ন চ্যানেল থেকে আমাদের এই রক্তদান উৎসব কভার করছেন।
এবং তারপরের ভিড়টা, পরে হাজারের উপর থেকে যারা আছে তাদের লাইনটা এখন দেখাচ্ছি, যেহেতু আমি কিন্তু দেরি করে এসেছি। এখন সেই যে লাইন দীর্ঘ, প্রায় হাজার জনের নেওয়ার পরে, হাজার জনের নেওয়ার পরেও এই ক্রাউডটা দেখছেন আপনারা, কিন্তু প্রায় এক হাজার জনের নেওয়ার পরে।